এক নিরিবিলি গ্রামে রাঘব নামে এক লোক বাস করত। রাঘব ছিল গ্রামের সবচেয়ে অলস মানুষ। তার ঘরটি ভাঙা, চালে খড় নেই, কিন্তু তাতে তার কোনো মাথা ব্যথা নেই। গ্রামের মানুষ যখন ভোরে লাঙল নিয়ে মাঠে যেত, রাঘব তখন নাক ডেকে ঘুমত। তার একমাত্র কাজ ছিল শুয়ে বসে আকাশ কুসুম কল্পনা করা। সে সব সময় ভাবত, একদিন আমার ভাগ্য বদলে যাবে, আমি অনেক বড়লোক হব। কিন্তু সেই ভাগ্য বদলানোর জন্য সে কোনো পরিশ্রম করত না। একদিন দুপুরবেলা, রোদের তীব্রতা অনেক, রাঘবের ঘরে তেমন খাবার কিছু ছিল না। অনেক কষ্টে এক প্রতিবেশীর কাছ থেকে চেয়ে আনা এক বাটি পান্তা ভাত নিয়ে সে তার উঠোনের আমগাছতলায় বসল। ভাতটুকু মুখে দেওয়ার আগে সে বরাবরের মতো দিবা স্বপ্নে বিভোর হয়ে পড়ল। সে ভাবতে লাগল, যদি হঠাৎ আকাশ থেকে এক থলে সোনার মোহর আমার কোলে এসে পড়ে, তবে আমি এই পান্তা ভাত আর খাব না। সেই মোহর দিয়ে আমি প্রথমে মস্ত বড় এক দালান কোঠা বানাবো, তারপর বাড়িতে অনেকগুলো কাজের লোক রাখব। তারা আমার পা টিপে দেবে আর আমি রাজার মতো হুকুম করব। আমার আস্তাবলে থাকবে আরবি ঘোড়া। আমি যখন সেই ঘোড়ায় চড়ে গ্রামের পথ দিয়ে যাব, তখন যারা আজ আমাকে অলস বলে হাসাহাসি করে, তারা সবাই ভয়ে আর সম্মানে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। স্বপ্নের নেশা রাঘবকে এতটাই পেয়ে বসল যে সে বাস্তবে কোথায় আছে তা ভুলে গেল। সে ভাবল গ্রামের সেই লোকগুলো তার পথ আটকে দাঁড়িয়ে আছে। সে মনে মনে গর্জে উঠল, সরে যা আমার সামনে থেকে, নইলে এক লাথিতে তোদের হাড়গোড় গুঁড়ো করে দেব। এই কথা ভাবার সাথে সাথেই সে বাস্তবে সজোরে এক লাথি ছুড়ল। কিন্তু সামনে তো কোনো লোক ছিল না, ছিল তার শেষ সম্বল পান্তা ভাতের মাটির হাঁড়িটি। ঝনঝন শব্দে হাঁড়িটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মাটির হাঁড়ির সাথে সেই পান্তা ভাতগুলো ধুলোবালিতে মিশে একাকার হয়ে গেল। রাঘবের স্বপ্নের জাল ছিঁড়ে গেল। সে দেখল সোনার মোহর তো আসেইনি, বরং আজ রাতের খাবারটুকুও তার কপালে জুটল না। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল তার ভাঙা হাঁড়ির দিকে। অলসতা আর অবাস্তব কল্পনার ফল সে হাতে নাতে পেল। গল্পের শিক্ষা: পরিশ্রম ছাড়া কেবল স্বপ্ন দেখে কেউ কোনোদিন সফল হতে পারে না। কর্মহীন স্বপ্ন মানুষকে কেবল উপবাস আর হতাশাই উপহার দেয়।